Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনের এনার্জি কি আছে সেটা দেখব, আগামী দিনের আবহাওয়া। ওকে, let's see. আমাকে আর অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার যে ভোটিংটা দিয়েছিলাম তাতে তোমরা রেসপন্স করেছো, তাতে তোমরা নিজেদের মতামত দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দিয়েছো তাদেরকেই বলছি। তো আমি তাহলে বুঝতে সুবিধা হয় যে তোমরা কি চাইছো, কি রিডিং আমার কাছ থেকে দেখতে চাইছো, তাতে আমি সুবিধা হয়। ওকে, তো অসংখ্য ধন্যবাদ তার জন্য। দেখে নিই এবার আগামী দিনে কি এনার্জি আছে। ওকে এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জন্য আগামী দিনের কি এনার্জি আছে, দেখে নিই। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে। এটা কালেকটিভ বুঝতেই পারছো, পুরো গোষ্ঠী যা যারা গ্রুপরা দেখছো তাদের জন্যই বানাচ্ছি, যার মধ্যে থেকে কিছুটা রিডিং, কিছুটা এনার্জি তোমাদের সঙ্গে মিল খাবে, বাদ বাকিটা নাও মিল খেতে পারে। যতটুকু মিল খাচ্ছে না সেটা তোমরা ছেড়ে দেবে। ওকে, তো এবার দেখে নিই আগামীকালে কি এনার্জি আছে, আগামী দিনের জন্য কি এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ দেখাও আগামীকালে কি এনার্জি রয়েছে। ওকে, এখানে প্রথম কার্ড এসছে ফুল কার্ড, ম্যাজিশিয়ান, প্রত্যেকটা major arcana, fool card, magician, star card, hangman reverse, আর বাবা হ্যাংম্যান রিভার্স, টাওয়ার রিভার্স, আর নাইন অফ কাপস। কোনো একটা বড় ইচ্ছে তোমার পূরণ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে ম্যাজিশিয়ান, তুমি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছো, অনেক দিন ধরে মনের মধ্যে সেই ইচ্ছেটা রয়েছে। ফুল কার্ড, কোনো একটা রিস্ক তুমি তার জন্য নিচ্ছ, তুমি এগিয়ে গিয়ে সেই রিস্কটা নিচ্ছ, সেই জন্যেই কিন্তু তুমি তোমার ইচ্ছে পূরণ করতে পারছো। এখানে কিন্তু ম্যানিফেস্টেশন যেটা করেছো, মনের ইচ্ছে যেটা করেছো, তার জন্য তুমি পদক্ষেপও নিচ্ছ, সেই কারণেই কিন্তু তোমার ইচ্ছে পূরণ হচ্ছে। যেই দেরি, যেই ডিলেটা, যেই ব্লকেজটা ছিল সেই ব্লকেজটা কিন্তু সরে যাচ্ছে। টাওয়ার, যে ঘটনা বা যেই পরিস্থিতিতে তোমার বাধাটা ছিল সেই বাধাগুলো কিন্তু সরে যাচ্ছে। টাওয়ার রিভার্স আর হ্যাংম্যান রিভার্স। হ্যাংম্যান মানে হচ্ছে যেই বাধা বিপত্তি, যেই দূরত্ব, যেই পরিস্থিতির জন্য তোমার ইচ্ছে পূরণ হচ্ছিল না সেটা কিন্তু সরে যাচ্ছে তোমার জীবন থেকে, সেই ব্লকেজটা সরে যাচ্ছে। সেই কারণেই কিন্তু এখানে নাইন অফ কাপস এসছে। Nine of cups last card এসছে। নাইন অফ কাপস মানে তোমার ইচ্ছে পূরণ। এখানে star card, nine of cups দুটোই কিন্তু ইচ্ছে পূরণের কার্ড। তো সুতরাং এখানে কিছু কর্মক্ষেত্রে হোক কি তোমার সাধারণ জীবনেই হোক, তোমার কোনো একটা ইচ্ছে পূরণ আছে। দেখে নি কি ইচ্ছে পূরণ আছে। নাইন অফ কাপস আর স্টার কার্ডকে ক্ল্যারিফাই করো। নাইট অফ কাপস, কোনো একটা সংবাদ তোমার এমন আসবে যেটা তোমার মনটাকে শান্ত করে দেবে, মনটাকে আনন্দে ভরে দিতে পারে। কি সেটা? আচ্ছা, এখানে হ্যারোফেন্থ, এখানে কোনো স্পিরিচুয়াল ওয়ার্ক বা কোনো রকম সরকারি চাকরির কোনো খবরাখবর আসতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি হ্যারোফেন্থ বা সরকারি কোনো খবরাখবর আসবে যেটা আর কি অফিসিয়াল কোনো খবরাখবর, যেটা আর কি তোমার ইচ্ছে পূরণ করতে পারে, যার জন্য তুমি স্ট্র্যাটেজি করছিলে, যার জন্য তুমি বা প্ল্যানিং করছিলে, সেই ইচ্ছে পূরণ হতে পারে। হতে পারে যে এখানে eight of pentacles, two of pentacles হতে পারে, কাজের কোনো খবরাখবর বা কোনো টাকা পয়সা কোনো ইনভেস্ট করেছিলে তার থেকে তোমার রিটার্ন, বা কোনো রকম যদি তোমরা কোনো বিজনেসের মধ্যে টাকা লাগিয়েছিলে সেখান থেকে তুমি পাওনা পেলে, বা হতে পারে যে কোনো রকমভাবে তুমি কোনো সরকারি চাকরিতে প্রমোশন পেলে, বা কোনো রকম বড় পোস্টে তোমাকে রেকমেন্ড করা হলো, এরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি, যেটা তুমি অনেক দিন ধরে, অনেক দিনের একটা ইচ্ছে ছিল, অনেক দিনের জন্য একটা মনের মধ্যে স্বপ্ন দেখছিলে। ওকে, দেখে নি লাভ লাইফে কি আছে। জাস্ট প্লিজ আমাকে দেখো লাভ লাইফে কি ঘটতে পারে আগামীকাল, লাভ লাইফের কি এনার্জি আছে। অ্যাডিকশন, এটা বেরিয়ে আসার চেষ্টা করছিল, মিররিং। আচ্ছা, এটা আমি নিচ্ছি না। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি এনার্জি আসতে চাইছে আগামীকাল। আগামীকাল কি এনার্জি আমার কালেকটিভ বন্ধুদের ভালোবাসা সম্পর্কে আসতে পারে। এতগুলো, প্লিজ এঞ্জেলস কালেকটিভ, এটা নয়, এটা মেসেজটা না ঠিক মতো দিতে চাইছে না। Please give me messages. আচ্ছা এটা না, আমাকে ছোটটা চাইছে। মেসেজ ক্লিয়ার না আসলে অসুবিধা হতে থাকে। Let me find out my deck. আমার ডেকটা কোথায়? ইয়েস, পেয়েছি।
Angels please আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি করতে পারে আগামীকাল। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনাপতয়ে নমঃ। আগামীকাল জয় রাধা মাধবের জয়। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে? This is the way I want. দেখি কি আসছে। প্লেফুলনেস, তোমার পার্টনারের সঙ্গে বেশ একটা চনমনে আনন্দের সময় আসবে, যেটা কিনা যেটা কিনা তুমি ইচ্ছে করেছিলে, স্বপ্ন দেখেছিলে, ভগবানের কাছে প্রার্থনা করেছিলে, সেরকম একটা সময় তোমার কাছে আসতে পারে। দেখে নি আর কি কি বেরিয়েছে। ইনটিউশন, তোমার সিক্স সেন্স কিন্তু বারবার করে তোমাকে সেটার একটা সংকেত দিয়েছে। নিউ বিগিনিং, ডিভাইন টাইমিং আর ড্রিম। স্বপ্নের মধ্যেও তুমি হয়তো কিছু সংকেত পেতে পারো যে এই সম্পর্কটার বা এই রিলেশনশিপটার কিছু নতুন করে শুরু হতে পারে। হুম, ডিভাইন টাইমিং, সঠিক সময় তোমার জীবনে এসে যাচ্ছে, যেই সময় সেই মানুষটা বা সেই সম্পর্কের একটা, ওয়াও, ও মাই গড, সেই সম্পর্কের একটা এখানে সম্পর্কটা আরেকটু ধাপ এগোতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি রিলিজ, তুমি কিছু রিলিজ করে দিতে হবে। রিলিজ বলতে হয়তো দুশ্চিন্তা বা ভয় বা আশঙ্কা বা কি বলে ওটাকে, এক সেকেন্ড, হুম, তো রিলিজ যেটা করতে হবে সেটা কিন্তু দুশ্চিন্তা আর আশঙ্কা যেগুলো ছিল তোমার একটা মানে নেগেটিভ এনার্জি যেগুলো, সেইগুলোকে তোমাকে দূরে সরাতে হবে। আর ট্রাস্ট, বিশ্বাস রাখতে হবে, মন খোলা রাখতে হবে, ফ্রিডম, মনটাকে ফ্রি ছাড়তে হবে। তুমি যেটা আর কি আঁকড়ে ধরে রেখেছো, আঁকড়ে ধরে চাওয়াটার মধ্যে কিন্তু পাওয়া যায় না সেখানে, সেটা খালি একটা মানে নেই, তোমার কাছে সেই ভালোবাসাটা যে নেই, সেটাই তুমি কিন্তু এনার্জিটা প্রজেক্ট করতে থাকো। সেই কারণেই বলছে যে তুমি বিশ্বাস রাখো আর নিজেকে ফ্রি ছাড়ো, নিজের মধ্যে থাকো, তাহলেই কিন্তু তোমার জীবনে সেই ভালোবাসা আর সেই মানুষটির সান্নিধ্য তুমি পেতে চলেছো যাকে তুমি স্বপ্নে দেখেছো, বা সেই সম্পর্কটার তোমার জীবনে নিউ বিগিনিং নতুন করে আসতে চলেছে। কিন্তু শঙ্কা বা আশঙ্কা বা কোনো নকারাত্মক আশঙ্কা যেগুলো আছে সেগুলোকে তোমরা যদি ছেড়ে দাও, অটোমেটিক কিন্তু সেই মানুষটি তোমাকে চুজ করবে, তোমার সঙ্গে থাকাই চুজ করবে। ওকে, তো এখানে সেটাই দেখতে পাচ্ছি আগামী দিনে কিন্তু সেই জায়গারই একটা নিউ বিগিনিং, সেই পরিস্থিতিরই সঠিক সময় তোমার জীবনে আসতে চলেছে। শুধুমাত্র তোমাকে বলছে সঠিকভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া আর রিলিজ করে দেওয়া, যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলোকে রিলিজ করে দিলেই অটোমেটিক কিন্তু তোমার জীবনে সেই সময়টা আসবে যেই সময়ের জন্য তুমি অপেক্ষা করছিলে। ওকে, সেই মানুষটিও তোমাকে চয়েস করবে যেই মানুষটিকে তুমি চয়েস করেছো। ওকে, দেখে নি কি এনার্জি, কি গাইডেন্স আছে তোমাদের জন্য, কি গাইডেন্স আছে।
Think conclusion are within reach. তোমার জীবনে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত, তোমাকে কিছু কিছু পরিস্থিতির জন্য সিদ্ধান্ত নিতে হবে। Answers you are need are coming. কিছু প্রশ্নের উত্তর নিয়ে তোমার পার্টনার বা কিছু প্রশ্নের মনের মধ্যে কিছু শঙ্কা বা কিছু প্রশ্ন তোমার রয়েছে, সেইগুলো তুমি উত্তর পেয়ে যাবে। What do you what do you need to release? তোমাকে বারবার করে বলছে কিন্তু কিছু জিনিস তোমাকে রিলিজ করতে হবে, কিছু জিনিস তোমাকে রিলিজ করে দিতে হবে, ছেড়ে দিতে হবে, তার জন্য কিন্তু তৈরি থাকতে হবে। ডেফিনেটলি এখানে রিলিজ দুবার দুটো ডেক থেকে এসছে, তার মানে হচ্ছে তোমাকে কিন্তু কিছু পরিস্থিতি তোমার হাত থেকে বেরিয়ে যাবে বা তোমাকে হাতছাড়া করতে হবে। হুম, সেটা তোমাকে কিন্তু সেটার উপরে তোমাকে কাজ করতে হবে। ওয়ার্ক থ্রু your fears, তোমার ভয় বা তোমার ভীতি বা শঙ্কা যেটা তার মধ্যে তোমাকে কাজ করতে হবে, তাহলেই কিন্তু তোমার জীবনে যা তোমার আকাঙ্ক্ষা সেটা কিন্তু পেতে চলেছো। ওকে, তো এই হচ্ছে কি আগামী দিনের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর thank you আমাকে কমেন্টের মধ্যে লিখেছে যে আগামী দিনের এনার্জিটা তোমাদের কাছে এতটুকু এতটা প্রয়োজনীয়। তোমরা প্লিজ কমেন্ট করবে যে কতটা প্রয়োজনীয়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওসগুলো কারোর না কারোর প্রয়োজনে লাগছে, তাহলেই আমি রিডিংগুলো আরও বেশি আরও মানে রেগুলার বেসিসে দেবো। নাহলে আমার সেই ইন্টেন্সিটিটা থাকে না, ইচ্ছেটা থাকে না, সেই কি বলবো একটা আগ্রহটা থাকে না যে এগিয়ে গিয়ে কাজটা করি, তাই না? আমার একটা কি হবি এটা, কিন্তু মানুষের যদি চাহিদা থাকে অটোমেটিক সে হবিটা তখন একটা পেশায় এসে দাঁড়ায়, তাই না? তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আজকে আসছি, আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। ক্রিস্টালের জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর ভ্যালেন্টাইন ডে এর জন্য কমেন্টের পোস্টে অনেক কিছু জিনিস দিয়েছি, যাদের যদি প্রয়োজন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। আজকে আসছি, নমস্কার, অর্পিতাকে বিদায় জানাও। Bye bye, have fun.